প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্ব শান্তির জন্য গ্রিনল্যান্ড দখল করা প্রয়োজন বলেছেন ট্রাম্প। বিশ্ব শান্তির জন্য যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দখল করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিপ্রেক্ষিতে বলা যায়, গ্রিনল্যান্ডের দ্বীপবাসীরা এর প্রতিক্রিয়া জানাইছে এবং এটা ডেনমার্কের অধীনে, ডেনমার্কের কড়া প্রতিবাদ জানিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখল করার জন্য মরিয়া উঠেছে এবং গ্রিনল্যান্ডের যে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি এবং সেটা সুযোগ সুবিধা সম্পন্ন তার দেশের জনগণের দেওয়ার জন্য প্রস্তুত আছে। পরিশেষে যদি গ্রিনল্যান্ডবাসী না রাজি হয়, তবে গ্রিনল্যান্ডের উপর শক্তি প্রয়োগ করতে দ্বিধাবোধ করবে না ট্রাম্প। বিশ্ব শান্তির জন্য যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দখল করা একান্ত প্রয়োজন বলবে বারবার মন্তব্য করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই মন্তব্যের মাধ্যমে কৌশলগত গুরুত্বপূর্ণ ও খনিজ সম্পদ সমৃদ্ধ ডেনমার্কের স্বায়ত্তশাসিত ভূখণ্ডটি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নেওয়ার উচ্চ আকাঙ্ক্ষা পুনর্ব্যক্ত করলেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, আমরা যুক্তরাষ্ট্রের শান্তির বিষয়ে কথা বলছি এবং অন্য পক্ষে বলছি না। আমরা বিশ্ব শান্তির কথা বলছি, আমরা আন্তর্জাতিক নিরাপত্তার কথা বলছি। ওইদিকে গত শুক্রবার মার্কিন vice president J D Vance, তার স্ত্রী ও অন্য ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তারা একদিনের জন্য গ্রিনল্যান্ড সফর করেছেন। এ সময় ডেনমার্কের বিরুদ্ধে অভিযোগ এনে তিনি বলেছেন, গ্রিনল্যান্ডকে চীন ও রাশিয়ার কথিত আগ্রাসনের ঝুঁকির মুখে ফেলে রেখেছে ডেনমার্ক। আর্কটিক দ্বীপটির বাসিন্দাদের যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিতে আসারও আহ্বান জানান ডোনাল্ড ট্রাম্প। প্রয়োজনে বল প্রয়োগ করে দ্বীপটি দখলে নেওয়ার যে হুমকি ট্রাম্প দিয়েছিলেন, গ্রিনল্যান্ড সফরকালে ভ্যান্সের বক্তব্য তা প্রকাশ পায়নি। তবে গ্রিনল্যান্ডের আদিবাসীদের ডেনমার্কের সঙ্গে সম্পর্ক ছিন্নের আহ্বান জানিয়ে ভ্যান্স বলেছেন, তিনশো বছরেও বা বেশি সময় ধরে দ্বীপটির নিয়ন্ত্রণ ধরে রাখা ডেনিশরা আধা স্বায়ত্তশাসিত অঞ্চলটির সুরক্ষায় পর্যাপ্ত বিনিয়োগ করেনি। গ্রিনল্যান্ডকে অঙ্গীভূত করার মার্কিন প্রস্তাবে দ্বীপটির বেশির ভাগ বাসিন্দা দ্বিমত প্রকাশ করেছে বলে গত জানুয়ারির এক জরিপে উঠে এসেছে। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী বলেছেন, ভ্যান্সের সফরের মধ্যে দিয়ে গ্রিনল্যান্ডের প্রতি যুক্তরাষ্ট্রের শ্রদ্ধার ঘাটতি প্রকাশ পেয়েছে। ডেনমার্কের রাজা ফ্রেডেরিকও যুক্তরাষ্ট্রের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, আমরা একটি ভিন্ন বাস্তবতায় বসবাস করছি। গ্রিনল্যান্ডের প্রতি আমার ভালোবাসা এবং গ্রিনল্যান্ডের জনগণের সঙ্গে আমার সংযোগ যে অক্ষুণ্ণ রয়েছে তাতে কোনো সন্দেহ নেই। শুক্রবার গ্রিনল্যান্ডের উত্তরাঞ্চলে থাকা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাপনা সমৃদ্ধ পিটুফিক মহাকাশ ঘাঁটি ঘুরে দেখেন ভ্যান্স। পরে তিনি বলেন, ডেনমার্কের উচিত ছিল গ্রিনল্যান্ডের জনগণকে চীন, রাশিয়া এবং অন্যান্য দেশের আগ্রাসনের হাত থেকে রক্ষা করা। যদিও আগ্রাসন নিয়ে বিস্তারিত বলেননি তিনি। সাতান্ন হাজার বাসিন্দাদের দ্বীপটিতে অব্যবহৃত অব্যবহৃত বিপুল পরিমাণ খনিজ তেল আছে বলে ধারণা করা হয়। ভ্যান্স গ্রিনল্যান্ডবাসীকে বলেন, যুক্তরাষ্ট্র সামরিক শক্তি প্রয়োগ করে ডেনমার্কের কাছ থেকে দ্বীপটি দখল নেবে না। দ্বীপটির আদিবাসীদের আত্মমর্যাদায় বলীয়ান হয়ে ডেনমার্কের সঙ্গে সম্পর্ক ছিন্নের আহ্বান জানান তিনি। সতেরোশো একুশ সাল থেকে গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণ করছে ডেনমার্ক। ভ্যান্স বলেন, আমরা মনে করছি আমরা ট্রাম্পের প্রস্তাবিত একটি চুক্তি করতে পারব যা এই এলাকার নিরাপত্তা নিশ্চিত করবে। গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রকে অংশীদার হিসেবে বেছে নেবে বলে আশা করছি, কারণ বিশ্বের মধ্যে আমরা একমাত্র দেশ যারা তাদের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে শ্রদ্ধা করি। তাদের নিরাপত্তা দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের নিরাপত্তা ও তাদের নিরাপত্তা যৌথভাবে প্রযোজ্য হবে। ট্রাম্পের আশা কতটুকু সফল হবে এটাই দেখার বিষয়। সারা বিশ্বের মানুষ তাকিয়ে আছে ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের ওপর এবং বিশ্বের মোড়ল যারা বড় রাষ্ট্র এবং শক্তিশালী রাষ্ট্র, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামরিক শক্তিতে যারা বড় রাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ইতালি, যুক্তরাজ্য, চীন, ভারত, দক্ষিণ আফ্রিকা, জাপান এবং আরও বিভিন্ন রাষ্ট্র এই ট্রাম্পের সিদ্ধান্তকে ভালো চোখে দেখছেন না। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।